Welcome to my Math Base YouTube channel. মানসিক দক্ষতা যাচাইয়ের এই প্রশ্নটি এসেছিল পঁয়তাল্লিশতম bcs prili পরীক্ষায়। প্রশ্নে বলা আছে, মনে করো প্রথম দুটি উক্তি সত্য, তবে শেষের উক্তিটি কী হবে? অপশন দেয়া আছে সত্য, মিথ্যা, অনিশ্চিত, আংশিক সত্য। দেখুন, এখানে বলা আছে প্রথম দুটি উক্তি সত্য, তবে উক্তি কতগুলো আছে সে কথা কিন্তু এখানে বলা নেই। দুটি উক্তিও থাকতে পারে, তার বেশিও থাকতে পারে। এজন্য আমরা এই সম্পূর্ণ ঘটনাটিকে একটি অনিশ্চিত ঘটনা বলে মনে করতে পারি। আমার কাছে এটি সবথেকে বেস্ট এবং পসিবল উত্তর মনে হয়েছে। আপনাদের কাছে অন্য কিছু মনে হলে তা যুক্তি দিয়ে জানাবেন। ধন্যবাদ সকলকে।